আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ছোট একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে মুদি বাজার শেষ, তাই মুদি বাজারে চলে গেলাম। বাজার সব নিয়ে আসলাম। এর ভিতরে একটা কাজ হয়েছে, আমার মুগ ডাল সব পড়ে এই ডাল আলুর সাথে মিক্স হয়ে গেছে। তো কি আর করা, যাই হোক, তারপর রান্না বান্না করতে হইব। তো চলে আসলাম রান্না বান্না করতে। কি যে রান্না করব মিলিয়েই পাই না, কোনটা দিয়ে ভাত খেতে ইচ্ছা করব। তারপর একটু ভর্তাও করে নিলাম, বেগুনগুলা এভাবে ছোট ছোট করে কেটে তারপর এগুলোকে ভাজবো। তারপর এই তো রান্না বান্না করব। যাই হোক, রমজান চলে আসলে দোকানদারেরও দাম বেড়ে যায়, আর ঈদ আসলে তো মার্কেটের মানে পুরো দাম অবস্থা খারাপ হয়ে যায় মার্কেটের দোকানদারদের। আর বার দেখা যায় ঈদের কয়দিন, ঈদের সময় আর কি, ঈদের সময় দেখা যায় আবার গাড়িওয়ালাদের দাম বেড়ে যায়। তো আমরা সাধারণ মানুষ বসে থাকি, আমাদের সাধারণ মানুষের দাম বাড়ে না। যাই হোক, তারপরে এই তো আমি এখন বেগুন ভাজা এই ভর্তা করে নিলাম। তো এখন আমি মাছ রান্না করব। মাছটা আমি না একদম শুকনো শুকনো তরকারি খেতে আমার ভালো লাগে, আমি বেশি ঝোল খেতেই পাই না। আর এই মাহে রমজানে যে কী দিয়ে ভাত খাবো আর কোনটা যে ভালো লাগবো এটা বোঝাই যায় না। তারপরে এই তো রান্না করি, আর কি করব, আর এগুলো নষ্ট হয়। তারপরে এই তো মাছগুলো দিয়ে দিব। আজকে আমি তেলাপিয়া মাছ, আর সত্যি বলতে এটা তো বাজারের মাছ, ওই যে তোমার ওই ধরনের মাছ নেই, এটা আর কি প্রজেক্টের মাছ, এই জন্য এগুলো আমি খাই, আমার খুবই ভালো লাগে প্রজেক্টের মাছটা, কোনো গন্ধ না, খুবই খেতে ভালো। এই তো আমরা এখন রান্না বান্না প্রায় আস্তে আস্তে করতেছি, একা একা মানুষ রান্না করি, একা একাই সব করতে হয়। আর আমার এই যে এটার ভিতরেই আমি মাছ ধোয়া পোছা করি, কারণ এভাবে ধুলে আর কি এটার ভিতরে আমার খুবই ভালো লাগে, এই জন্য এটার ভিতরে ধোয়া পোছা করি। যাই হোক, আমি ডাল রান্না করব, তো একটু ডালও ভুনা করলাম, যেটা আর কি খেতে ভালো লাগে ওটাই খাবো। তারপর ডালটা রয়ে যায়, ডালটা আর কি আমি যতই রান্না করি না কেন ডালটা থেকেই যায় আর কি, আমার ডালটা খাওয়াই হয় না, এই অবস্থা। তো এই তো যেই হারে সব কিছু দাম বাড়ছে সেটা তো আর বলার কিছুই নেই। তো আমরা তো কিনে খেতে পারি, আর সাধারণ মানুষ যে কী করবে সেটাই নিজেও ভাবতে পারি না। যাই হোক, আল্লাহ যেন প্রত্যেকের ঘরে খাবার পৌঁছায় দেয়, বরকত দান করে দেয়। তো এই তো ফাইনাল আমার রান্না বান্না ওগুলো হয়ে গেছে। তারপর আমি আবার কিন্তু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে দেখো। তারপর আমি এদিকে আবার একটু ঘাগরাও রান্না করে নিব, ছোলা, তারপর ইফতারি বানিয়ে নিতে হইব, ওইগুলো আবার রান্না করে নিব। তো ছোলাগুলো রান্না করা হয়ে যাচ্ছে, ছোলা বসাইয়া দিলাম সব কিছু দিয়ে। আর এখানে আজকে আলুর চপ বানাইনি, একটু বেগুনি আর পেঁয়াজও বানাইলাম। আর আলুর চপটা খাওয়াই হয়নি, এই জন্য বানাই নিলাম না। যাই হোক, তারপরে আমি এখানে একটু রান্না করে নেব। আজকে একটু বেশি পদ রান্না করছি তাই।
পাটের শাক আনছি বোম্বাই মরিচ দিয়ে আমি রান্না করবো। কে কে এটা খাও কাদের দেশে সেটা অবশ্যই কমেন্টে বলবা। আসলে এইভাবে বোম্বাই মরিচ দিয়ে রান্না করলে আমার খুবই ভালো লাগে, মোটা ডাল দিয়ে এভাবে পাটের শাক রান্না করলে। তারপর একটু ঘাগরাও রান্না করলাম, যেহেতু আজকে ঘাগরাটা কিনে আনলাম এই জন্য আমি ঘাগরাটাও রান্না করে নিলাম। ঘাগরা কিন্তু আমার খুবই পছন্দ, আর এটা কিন্তু শরীরের পক্ষে রক্তের খারাপ থাকলে এটা দূষিতটা কমে যায়, এই জন্য। তা আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমার 1000 পরিবার হয়ে গেছে। এত এত ভালোবাসা দিছো আমি নিজেও কল্পনা করতে পারিনি। তো তোমরা কে কেমন আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।